নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কি সুন্দর হাওয়া এসে দাঁড়াইছি, তো কি ভালো লাগছে। মানে রোদ আছে তা কি, হাওয়াও প্রচুর হাওয়া আছে। এখন যাবো রান্নাঘরের দিকে, তো একটু বাগানের দিকে যাবো, দেখি কটা বরবটি টটি ওঠে কেমন, আর কটা তোলা রয়েছে। আজকের বেশি কিছু বাগানের সবজি তোলা নেই, তবু একটু বাগানের দিকতে এক পাক দিয়ে আসতে হবে, না দেয়াইলি হবে না। আর আজকের খাওয়া দাওয়ারও খুব জোর আছে, মাংস ভাত হবে। তো বাড়ির দিকে যাই, দেখি বাগানের সবজি তুলে যাই, কিছু একটু ভাজা মাজা করতে হবে, এটা ওটা, আর একটু মাংস হবে। তো এখন নদীর দিকে দেখতে এলাম, কিন্তু আজকে তো বলো জাল বাবা পড়বে আমার, আমি দেখাতে পারবো কিনা জানি না। তো যাই দেখি রান্নাঘরের দিকে, জাল যখন পাবো, মাছ যখন পারবেন তখন আবার দেখাবো। এখন আর
কি আছে গো?
কি আছে গো, রাস্তার মধ্যে গাড়ি গেলে এই সময়টা বিশাল ধুলো ওড়ে, ধুলোর দেশ তো, তো ধুলো না উড়ে পারে। এগুলো আবার কি আছে দেখি পরে দেখতিস। কাটতে ভালো, হ্যাঁ ওই কাটিয়ে শেষে করে ঝাঁপ দে রাখ। আজকের একদম পিওর দেশি মুরগি, মোরগের মাংস, মোরগ মানে সাড়া, পিওর দেশি খাওয়া হবে আজকের। আমার শোনা যাচ্ছে বাগানে আমি বরবটি চেষ্টা করি পাইনি, তো বলতে হাঁটো আমি তোমার দেখি দেয়, তো দেখি বরবটিগুলো যদি আমার দেখি দেয়, আমি তো চেষ্টা করে পাইনি, আমি তুলে বাড়ি আইলে আবার বাগানে বরবটি থেকে যায়।
বরবটি দিয়ে মোরগের মাংস রান্না হোক বাবু।
হ্যাঁ হোক, হ্যাঁ।
না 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 না,
আরে দেখ সূর্যমুখীগুলো যেই বাড়ি যাচ্ছে সেই পাখিতে খেয়ে যাচ্ছে।
খাক না, এ তো আর ভাঙানো হবে না, ও মিঠি খাবে।
খাওয়া না, মিটি তো খাচ্ছে, মিটি যেটা দিলাম
ওই তো বল।
এই তো বাবু দেখিয়ে দিল, এই যে
কই দেখি দাও
তুমি গাঁদা ফুল গাছের উপর পা তুলে দিলে এক্ষুনি তুমি।
কেরা, আমি
হ্যাঁ বরবটি,
বাবু তোলো, বাবু তোলো।
এই তো বরবটি।
তুলে ফেলো তুলে ফেলো, তুমি তো ভালো চোখ লোক, আর আমি তো দেখতে পাইনি।
এই তোমার এইগুলোই এখন চোখে পড়ছে। আর কই
পড়েছে বরবটি কটা তোলা আছে, আর এই কটা নিলি।
যা, ও এটা পাইকে যাচ্ছে, পাখিতে খাইয়ে
ওরম এই বীজ দেওয়ার এটা খুলে গেছে।
বারবার খুলে দিচ্ছে, থাকতেও পরে লাগাও, তার এখন হাত দেওয়া যাবে না। এই কুমড়ো গাছ কি করবো তাই তো ভাবতেছি। কুমড়ো গাছ উল্টে দিয়ে বাগান কুপিয়ে নিয়ে দেখি
ও আর রাখতে হবে না কুমড়ো গাছ, দু চারটে কুমড়ো তোমার যা খাটনি হয় সেই অনুযায়ী কুমড়ো হলো না।
কি হবে, কুমড়ো হচ্ছে না কিছু না বলো।
কুমড়ো আর উচ্ছে তো ঝাড় খেয়ে গেলে।
এখানে তো খানচারি বাগানে খানচারি কুমড়ো দিয়ে তো তাতে আর যত জল দিচ্ছি তাও টেনে নিচ্ছে।
কুমড়ো পাবো। আর এই একটা কুমড়ো হবে,
হ্যাঁ ওটা তো আছে।
ওটা বড় কুমড়ো, ওটা আবার তুলে নিতে হবে, নাহলে আবার ইঁদুরে টিঁদুরে কেটে দেবে, তখন খালি হায় হায় করবে।
ও একটা ওই একটা
ইঁদুরি এই একটা কখন খাইয়েছে দেখতে হয়নি না, আর খাই ফেলি
তো তুলে নাও তো, বড় কুমড়োও তুলে নাও, দরকার নেই।
তো ঘরে নিয়ে একটু কদিনটা
ঘরে নিয়ে কতদিন রাখবো বেকার, না কি করবে?
আর কদিন গেলে পোক্ত হতো
পোক্ত কি হয়নি,
না।
একদম পাকা কুমড়ো এই সাইডে একটা।
ও পাখি
ইঁদুরে টিঁদুরে কেটে দেবে এত বড় কুমড়োটা।
কুমড়ো ওই একটা কখন ইঁদুরি খাইয়েছে, খাইয়ে আর জানি না অর্ধেক খাই ফেলি করে।
ফেলে দাও, ফেলে দাও, হাত দিও না। এই একটা, এ হয়তো তুলে দেখবে পচে গেছে। এই একটা কুমড়ো এখানে হয়েছে,
আর এই এই যে
হয়তো এই গোটা তিনেক কুমড়ো দেখছি ভালো বড় আছে, চারটে।
চারটে।
কচু গাছ রাতে রাতে কিন্তু বেরোচ্ছে বেশি বেশি করে।
হ্যাঁ আবার আজকে বাবু রোদি আর থেকে গেলাম
চলো আমি চান করবো,
কেন? তুমি তো স্নান করেছো।
আর একবার চান করবো।
না এখন না,
না না এখন
গরম মা চান করতে হবে
আবার সে বিকালে।
না না সেই এখন না,
না, না মা বলে।
এখন দিনে দুবার স্নান করছে বাবু।
না না এখন না, অত চান সে চান হবে না, অত চাপ নেই।
এই ফুলগুলো থেকে এখন মাছি এসে, এই মৌমাছি এসে মধু নিচ্ছে।
গত বছরে ওল বেরোতে অনেক দেরি হয়েছিল, কেটে ভাগ ওই পিস পিস করে রোয়া হয়েছিল বলে রোয়া দেরিতে হলেও বেরোতেও দেরি হয়েছিল।
আর এমনি রোবাও দেরিতে হয়ে গেল।
আর এবারে যেহেতু গোটা গোটা রোয়া হয়েছে না, এ আর 2-5 দিনের ভিতরে গাছ মুখ বের করে দেবে।
জল দেওয়া হচ্ছে, বেরিয়ে যাবে।
আর বেশি জল দিও না
না জল দেবে না।
এখন, আর জল দিও না, পচে টচে যায় যদি গরমে।
রান্নাঘরে এসে বসে গেছি দুই লোকে, একজন তো সবজি কাটছে, আমিও কাটবো, একা পারবে না, আলু টালু ছড়িয়ে নিতে হবে কাটি। আর মাংসটা আমি কুটে রেখে গেলাম, এখন মাংসটা একটু মশলাপাতি মাখাবো।
পিওর দেশি মোরগ, মাংস হয়েছে অনেকটা। পোড়া দিয়েছিলে না?
হ্যাঁ, মাংসটা একটু মশলা মাখিয়ে রেখে দেবো। আগে লবণ, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিতে হবে, একটু হলদির গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। এবার একটু রং চং করতে হবে তো, তাই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। মুড়ে উল্টে থুয়ে এলাম, খাওয়া ঢোক করবে।
ওটা কৌটোতে ভরার দরকার।
ওটা কি বলো তো,
এটা তো কলার কাঁধে কি বলো তো আমার কাছে জিজ্ঞেস করছে।
ওটা চামচ ঝোলানো
এরম করে করে শুধু আলগা করে করে সৌরভ দেখছে ঠিক পারবো কিনা।
পাকলো কিনা?
না, কবে তো কালকে নেই।
কেন পাখি ঢুকে যায় তো রান্নাঘরেও পাখি ঢুকে তো।
হ্যাঁ,
পাখি ভোরবেলা উঠে তোমরা ওঠার আগে ওরা এসে হাজির, তারপরে ওই টিকটিকি আসলে ওর গাদে হাঁটতো। তার জন্যই তো আমি বলি না, এখন গামলাটা আমার দিকে একটু এগিয়ে দাও, একটা দিয়ে দিতাম আমি কিছু একটু, একটা পেঁয়াজ, একটা পেঁয়াজ আদার বাটি নিয়ে এসে ফ্রিজেতে সে আদার বাটি আনিনি
কি তো ওতে এখন আদা দেওনি?
না, সে ভুলে গেছি। রান্নি এইরকম রান্নি, পাকা রান্নি। আদার বাটি আগে একটা পেঁয়াজ কুচে দাও, না তো একটু দেবো।
রসুন না আদা না, তাহলে কি মাখানো চলতে?
হ্যাঁ বাবা, আমার এইগুলো ভুলে গেছি, আমি আনতে গেলাম গিয়ে তা
আদা রসুনটা ভুলে গেছে মাংস রান্না করতে।
ভুলে গেছি,
শুধু ওই ওই গুঁড়ো মশলাগুলো দিয়েছো?
ভুলো রান্নি। হ্যাঁ,
ও ঠিক আছে না রসুন
এটা হচ্ছে রসুন বাটা।
আর রসুন কিছু ছাড়াতে হবে তো বাড়ির রসুন
হ্যাঁ হ্যাঁ, বাড়ির রসুন কেটে থুইছি উপরে ওই কাছে, ওই তোর বাবার দিকে দেওয়া
কই গো? এই যে গোস করা আছে, এই যে রসুন, বাড়ির রসুন গোটা গোটা,
ছাড়াইতে। হ্যাঁ হ্যাঁ, একটু আদা বাটা, এইতে রসুন বাটা আর এই আদা বাটা আগে দিস তো, আর ভুল হবে না।
আর ভুল হবে না।
একটু তেল দিতে হবে, কেন এই মুরগিটার তেল হয়ে
শীতকালে তেল হয়, এখন হয় না।
ইয়ান তেল হয়নি তো তেল হওয়াতে গেলে ওই তেল দিতে হবে। হ্যাঁ, সুন্দর করে মাখিয়ে নেবো, আর দিতে হবে না, রেখে দাও।
বরবটি ফোন এসছে দেখি।
ওই সুস্মিতা একটা প্লেট দাও তো।
হ্যাঁ হ্যাঁ,
একটু গোলমরিচের গুঁড়ো সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার ঢেকে রাখবো। রেখে এদিকে এইগুলো সব একটু রেডি করে নেব। নিয়ে আলু তো কাটতে হবে, আর সব রেডি করে নিই।
আলু কাটতে হবে, ডাল হবে না মা?
আবার ডাল
তো মাংসের মশলা মাখানো হয়ে গেছে, আর মা উনুন জ্বালিয়ে ভাত আর ডালটা বসিয়ে দিচ্ছে। আর এই পার্সেলগুলো এনে এইখানে রেখে দিয়েছে, এখন খুলে দেখবো কি আছে। ডেলিভারি বয় ফোন করেছিল, এবার ফোনটা চার্জে বসানো। সৌরভের বলছে আসলে ফোনটা দিয়ে ও দিতে দিতে কেটে গেছে, তা সে আর ফোনে কথা হয়নি, এমনি ডাইরেক্ট চলে এসেছিলো না।
হুম,
ছোটো দিয়ে শুরু করছি, হ্যাঁ দেখি। ও সৌরভ আবার চান, এই গরমে এতবার করো না বাবা, সামনের পরীক্ষা, সামনের পরীক্ষা, স্কুলে যাবে বলে আগে একবার করে।
দুবার হয়ে গেছে।
ও সত্র রোদ গরম, বাবু সরো দেখি গায়ে লাগবে।
ছত্র। ওয়াও।
দারুণ কিন্তু ছাতাটা।
হুম,
সেই এই ছোট ছোট আর একটা আছে না?
হ্যাঁ ছাতা ছাতা ছাতা।
এর আবার সুন্দর একটা কভার আছে।
হ্যাঁ কি আছে? ও এটাও তো ছাতা, এটাও ছাতা, একই ছাতা,
এটাও ছাতা, একই ছাতা। থাক তাহলে আর খুলতে হবে না।
একই ছাতা, আর খুলছি না, দুটোই একই। তা দুটোর জন্য আবার দুটো খাম করার কি আছে? আবার একজনকে বড় খাম একজনকে ছোট খামে দেওয়ার কি আছে বুঝলাম না।
ও আছে ব্যাপার স্যাপার।
আর এইটা দেখার পালা এখন, এটা খোলা সোজা একটুখানি কেটে দিই, তাও তো তাই যেদিকে যেতে যাচ্ছে যেতে যাই খালি। এর মধ্যে তো অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি।
বাবু হাসছে কেন?
আছে সৌরভের গেঞ্জি, আর এতে দেখতে পাচ্ছি নাইটি আছে দুখানা।
বেশ, যা আছে তোমরা দেখো, আমি রান্নাঘরের দিকে যাই।
তুমি এসো, আমি আবার দেখবো।
দেখ,
উনুন জ্বালিয়ে দিয়ে ডাল আর ভাত চাপিয়ে দিয়েছি। আর এদিকে তাড়াতাড়ি করে কাটে কুটে নিচ্ছি দুজন মিলে। কাটা কুটো করে নিতে গেলে রান্নাটা মাংস প্রেশারে দেবো কষাই।
এই মাংসটা কিন্তু শক্ত হবে জানো, কাটার সময় শক্ত লেগেছে খুব।
হ্যাঁ মাংস শক্ত।
এ তো বিরিয়ানির আলু হচ্ছে বাবু, বিরিয়ানির আলু। বিরিয়ানি বানাবে নাকি ঠাম্মা? দেখ ঠাম্মা পারবে?
হ্যাঁ পারবো না,
এই এদিকে হসপিটালের দিকে যাওয়ার আগে একদিন হবে কোন বিরিয়ানি। দাঁড়া,
এই আমি বল পারবো না সব।
আমি পাশে থাকবো, তুমি শুধু দেবা হয়ে
ওই একবার শিখিয়ে দিতে পারলি বারবার বলবো মা করো, আমি পারবো না বাবা, আমি ওসব তাল।
ওইটাই তো চাই। এরা বিরিয়ানি বিরিয়ানি করে পাগল করে দিচ্ছে, একদিন না করলেও বা কি করে হবে মা?
এসে তুমি পারো তা করে দিন
আমি পারি বলতে আমার আর পারার কথা বলো না, ওইরকম তুমি করবা, আমি একটু না না তার আগে করবো।
তা আলি তুমি আইসে করুন, তুই আইসে করুন দিন। ডাল ভাত হয়ে গেছে, ডাল ভাতটা নামিয়ে নিয়েছি। এবারে গুছিয়ে সব ভাতে ফ্যান ঝেড়িয়ে রেখে এসে মাংসের জল চাপিয়ে দিয়েছি, আর ওধারে কড়া চাপিয়ে দিয়েছি। এবার রান্না শুরু করবো। মাংসের তরকারিটা হলি আর বরবটি ভাজাটা হলেই হয়ে যাবে, ঝপঝপ করে হয়ে যাবে। তেল দিয়ে দেবো, আলুটা ভেজে নেব। আলুর মাপ মতো একটু লবণ দেবো তেলের মধ্যে। লবণটা দিলে আলুটা ফাইন ভাজা হবে, আলুটা খেতেও ভালো হবে আর লাগবে না কড়াতে। একটু হলুদ দেবো সামান্য, একটু কালার হওয়ার জন্য। আগের থেকে দিলি তো তেলটা পুড়ে ওঠে। আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যে এবার একটু তেল দিয়ে দেবো, একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি।
আগে এরকম দেশি মোরগ মুরগি রান্না হতো, আর ওই বিশেষ করে বর্ষা কাদার সময় 10টা টাকা দেবে আমার হাতে, যা বাজার করে নিয়ে আয়।
যা দিলে
মাংস হলে তখন আলাদা করে বাজার করতে যেতে হতো। সেই ইরেনের দোকানে যেতাম, মনে আছে?
হ্যাঁ
আমার আবার দাবি ছিল 1 টাকা, তার ভিতরে খাওয়ার খাওয়ার টাকা, 1 টাকা না হলে 50 পয়সা অন্তত দিতেই হবে খাওয়ার খাওয়ার জন্য, কারণ এতটা রাস্তা কাদা রাস্তা, হেঁটে যাওয়ার লোক নেই, এক হাঁটু পাক ফেলে
হ্যাঁ দিতেই হবে। একটু গোটা গরম মশলা।
গিয়ে 100 গ্রাম সর্ষের তেল
হ্যাঁ,
আর
সে সময় একটা আনন্দ আলাদা, তাই
গরম মশলা 50 পয়সার গরম মশলা, তার ভিতরে মরিচ আসবে 1 টাকা কি 2 টাকার মরিচ, 2 টাকার
10 টাকার অনেক বাজার হয়ে যাবে।
100 গ্রাম কি 200 গ্রাম সর্ষের তেল, তখন ওই কত 100 গ্রাম সর্ষের তেল হয়তো 2 টাকা কি 2.5 টাকা এরকম।
হ্যাঁ দেখছি, দাঁড়া মাংসটা দিয়ে নেই।
কি জিনিস? হ্যাঁ
এই ম্যাগনেট করা মাংসটা এর ভিতরে দেবো। হ্যাঁ ওই তোর মা বলে আমি বলি তুমি
বাবু, ওটা কি বলে?
ম্যারিনেট, ওই যা হোক আমি তো বলি কেন,
ও ঠিক আছে।
ওই
ও ঠিক আছে। কি এঁকেছো কই দেখি? চোখ, বাবা এ কার চোখ? ঠাম্মা না মার? কার? ঠাম্মার?
আমার তো
ঠাম্মা অত চোখ বড় বড় করে আছে কেন?
খাতা এটা তো এটা চোখে পড়ে তাই বড় করে।
আচ্ছা,
কাঁচা লঙ্কা দেবো, একটুখানি মশলাটা ধরে যায়।
বর্ষা, কাদা জল, তার ভিতরে মাংস। আর তখন মাংস কেনা হতো না, কেউ মাংস, গ্রামের কেউ মাংস কিনে খেত না, সব বাড়ি মোরগ মুরগি পোষা হবে।
বাড়ির মাংস, বাড়ির মাংস। আরে পোলট্রিটা তো এতদিন ছিল না।
পোলট্রি আমরা ছোটবেলায় দেখেছি প্রথম 12 নম্বর জেমসপুরের দিকে পোলট্রি এক বাড়ি পুষেছিল, সে বাবা আর অনুকূল পেশা গিয়ে প্রথম পোলট্রি নিয়ে আসলো।
হ্যাঁ
আর শুভেন মিস্ত্রি, শুভেন দাদু 3 ভাগিতে পোলট্রি নিয়ে এসছে একটা।
হ্যাঁ,
ওরে বিরাট আনন্দ হচ্ছে যে আজকে পোলট্রি মাংস খাওয়া হবে।
বিশাল আনন্দ।
এই ও গলায় গলায় খাওয়া যায়, ও নরম মাংস, কত গল্প নারকেল গাছতলায় বসে।
কই দেখি, হ্যাঁ দারুণ হয়েছে তো। চোখ দুটো টানা টানা, বাবুর ঠোঁট দুটো লাল, আমার চোখ দুটো টানা টানা, আর একটা চোখ দিলি হেভি চোখ হয়ে যাবে। এই যে
2 মাস 3 মাস পরে একবার। আর সেই মাংস হলে আবার মাংস এমনি এমনি হবে না, সেই সময় কোনো একটা আত্মীয় স্বজন বাড়ি আসার দরকার।
কুটুম
তারপরে আবার পাশাপাশি বাড়িতে এক বাটি করে তরকারি, আলু বেশি, ঝোল অনেক বেশি হবে, আবার একটু রাত্রে রাখা থাকবে সকালবেলা খাওয়ার জন্য।
একবারে
একটা হুলস্থুল ব্যাপার পড়ে যাবে মাংস হলে।
ও বাবা, তোর অনুকূল পেশা তো মানে মাংস হলেই আমার বাড়ি এসে বসবে, বলে এরমা একটা ছেন পাচ্ছি।
হ্যাঁ, সে মানুষটা নেই আজকে।
সত্যি
আর পিসি, ওই যে পিসিমশাইয়ের নাম বলা হচ্ছে, ওনার স্ত্রী আমাদের গায়ত্রী পিসি, তার কাছে আমরা খেতাম মুড়ি, ধান দিয়ে মুড়ি খেতাম।
প্রচুর মুড়ি ভাজতো,
যত পরিমাণ ধান দেবো, যদি এক গামলা ধান দিয়ে এক গামলা মুড়ি, আর সেই মুড়ির স্বাদটা আর পৃথিবীতে আর কোনো মুড়িতে পেলাম না। সেই পিসি নদীতে ওই মিন বাগদা ধরতে গিয়ে কুমিরের আক্রমণে তার প্রাণটা চলে গেছে।
সত্যি কুমুরি খেলে প্রাণটা চলে গেল। হ্যাঁ হ্যাঁ রে সত্যি খুব খারাপ লাগে, মনে হলে খুব কষ্ট।
মা পিসি ওরা একসঙ্গে জাল টানতে যেত নদীতে, সেদিন তুমি যাওনি?
হ্যাঁ না, আর ও বললো ওই দিন পূর্ণিমা, তো ও বললো আমার, আমি বললাম যে এই পূর্ণিমার দিন মাছ পড়বে না, যাইতে হবে না। তো ও বললো কি আমার জামাই মাইয়া আসবে বাড়ি, পিঠে তুলতে হবে, তা তেল নেই, তা যাই দেখি যদি 500 তেলের দাম হয় তাহলে পিঠেটা তোলা যাবে না। তাই আমি বলছি, তুমি কার সঙ্গে যাওয়া? তো বলতে চাঁদের আলো, আমি যাবো ওখানে, আর কুমুদি যাবে। আমি তো কুমুদি যাবে? তো বলতে হ্যাঁ। তাহলে কুমুদির সঙ্গে করে নিও, একা যাইও না যাবে। কুমুদিরই সঙ্গে নিলো। তো কুমুরি যখন ধরলো তখন বুলোলো, এই কুমুদি আমার কুমুরি নিয়ে যাচ্ছে। ও কিন্তু বুলোলো
তো তখন মাঝ নদীতে নিয়ে চলে গেছে। আর ও তো আগে
মাঝ নদীতে নিয়ে যায়নি, কুলতে কুলতে নিয়ে যাচ্ছিল। তো ও কথা বলতেছে, তো কুমুদির তখন বলতে আমার হাত পা ছাড়িয়ে গিয়েছে, আমি আর ও কি করে ধরবো।
খুব প্যাথেটিক দৃশ্য।
আমি তো জীবনের মতন জামাই মেয়ে আসবে তেলের পিঠে খাওয়া নিয়ে। হ্যাঁ হ্যাঁ রে মধ্যে টমেটো কাটা দিয়ে আলুটা দিলে মনে আছে বড় বড় রসগোল্লা বুঝলি না?
এ বাবু এরম বাটি এগিয়ে দিল, ব্যাপারটা কি?
ধর খেতে পারবি না, খেতে পারবি না।
ওতে দাও, ওতে।
দেখ এই শক্ত এখন দেশি মুরগি না, হ্যাঁ দেখ এটা কি না, নিয়ে দেখ এ মাংস এখনো সেদ্ধ হয়ে গেলে মনে হয় না। ওদিকে গরম জল বসানো, আর মাংসটা বেশ এবার চটপট করে ফুটছে। গরম জল দিলি তার সঙ্গে সঙ্গে ফুটে ওঠে। জল দিয়েছি বেশি করে। এবার কাঠের জাল তো ফোটাতে হবে অনেকক্ষণ, এবার ঢেকে দাও। তরকারিটা অনেকক্ষণ ধরে ফোটালাম, তার মধ্যে আমার বরবটি ভাজাও হয়ে গেছে। এইবার গরম মশলা দেব, দিয়ে ভাত বাড়া শুরু করে দেবো। গরম মশলা, গোটা গরম মশলা দিলাম, আর এই 1 টাকার পাতা দুটো দিলাম।
এ হয়ে গেছে।
ঝোল দেই বাবু একটু।
আজকের একেবারে এই থালায় খাওয়া সৌরভ বলেছে, অমনি মা এতেই ভাত বেড়েছে।
হুম ঠিক আছে, খালি লাগি না, যা তাই খালি।
একবারে সব দিয়ে দেবা।
হুম একটু ঝোল দেই, ঝোল ঝোল
বেশ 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 বেশ, এইগুলোকে আমি খাওয়াই। আর আমডাল
হুম, হেভি খাবার। গরম সময় আম ডাল মানে হেভি খাবার।
সোনা বরবটি ভাজা খাচ্ছে তো,
হুম।
ও তো এই খোপ থালায় দিলে সব খাবে। এই দেশি মুরগির আবার লেগ পিস বাবুর জন্য ঠাম্মা আছে, তুই পেরে যাবি। বরবটি ভাজাটা দারুণ লেগেছে, মিষ্টি মিষ্টি, তাই না বাবু?
এটা আমার কাছে আমডালও দারুণ লেগেছে, ভালো।
এই বরবটি ভাজা যদি সামান্য একটু নুন হয়ে যায়, এই টেস্ট কিন্তু আর দেবে না, একদম মিষ্টি ফাইন।
হুম,
খুব থালা। আর আমার ভাত বাড়তে যাচ্ছে অন্য থালায়, ওরা না না আজকে না, আজকের এই থালাটাই পারো না।
মাংস সিদ্ধ হয়েছে
মাংসটা কি অবস্থা দেখো তোমার,
কিন্তু ভালো
অনেকক্ষণ ধরে ফোটাইছে। যাই বলো, দেশি মুরগির একটা টেস্ট আলাদা।
আলাদা, এটা একদম
দেশি মুরগির ঝোল একটু খালেও শান্তি, এর টেস্ট আলাদা।
দারুণ সেদ্ধ আছে।
ঝোল মরে গেছে মনে হচ্ছে।
হুম, না হুম,
আচ্ছা ও বাবু কেমন বুঝছো, কেমন বুঝছো?
দারুণ দারুণ দারুণ।
দারুণ দারুণ। আমি ডাল আর ভাজাটাই তৃপ্তি করে খাচ্ছি। মাংসতে গিয়ে তেল মশলার দিকে তো অতটা বেশি এ করে খেতে পারবো না, ওই জন্য আগে ডাল দিয়ে আর ভাজা দিয়ে গুছিয়ে খেয়ে নিচ্ছি।
না, মাংস খাইলে আবার ভুলে যাবান বল।
শেষ করলাম ডাল। মাংস যা গরম, সত্যি টেস্ট মুরগির মাংস, দারুণ লেগেছে মা, যাই বলো।
হুম
তো বনরাজ খাই একরকম লাগে, পোলট্রি একরকম, দেশি মুরগি একরকম, সবার নিজস্ব একটা স্বাদ।
হুম হুম, দেশি মুরগির একটা স্বাদ আলাদা। ছোটবেলার তো খেয়ে আসতেছি একই স্বাদ।
বড়বেলায় এসে পোলট্রি বনরাজ এইসবগুলো হয়েছে।
হুম, অনেক কিছু খাইছি জীবনে, কিন্তু দেশি মুরগির কেউ হারাতে পারে না।
আরো শীতকাল হলে ওই যখন সব লোকের বাড়ি ধান খায়।
হুম হুম,
তো আস্তে আস্তে এখন দেশি মুরগির মাংস খেতে হবে, হাড়ও চিবোতে হবে, খেতে হবে, দেরি হবে, সময় লাগবে।
বসে বসে খেতে হবে, দেরি হবে।
এবার আমরা খাচ্ছি, সামনের মানুষটাও এখনো বসেনি, সেজন্য একটু আমাদের মানে খাওয়ায় অসুবিধা হচ্ছে। তো এবারে সবাই মিলে মোটামুটি একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে শেষ করব। তো পর্বটা এখানে শেষ করি। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।